যে দেশি মোরগের মাংস এত স্বাদ কেন, দারুণ হয়েছে সেই স্বাদ।
এ কোথায় গেছিলি?
ও এই দেখো, জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে আসলাম, মামা বাড়ি থেকে এই মুরগিটা নিয়ে আসলাম। এটা হলো মুরগি না, এটা হলো দেশি মোরগ। দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো পুরো অরিজিনাল দেশি মোরগ, বেশ বড় হয়েছে। এই মুরগি এখন দেখাই যায় না। দেখো কত সুন্দর। আজকে এটা রান্না করবে পিসি, খেতে যা স্বাদ লাগবে না, দারুণ লাগবে। পিসি এই যে নিয়ে আসলাম সেই মোরগ।
এই তো আমি গরম জল করে দিচ্ছি, তুই তাড়াতাড়ি করে কেটে দে।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি করে রান্না করো, জমিয়ে খাবো।
আর দেশি মুরগি অনেক দিন খাওয়া হয় না, আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। ভালো মোরগটা তো খুব সুন্দর একদম।
হ্যাঁ, খুব সুন্দর। চলো দেশি মোরগটা কেটে নিই, তারপর পিসি রান্না করুক, তারপরে সবাই মিলে খাবো, দারুণ মজা হবে। তো আমি প্রথমে কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা যেহেতু দেশি মোরগ, তাই এতে এর গায়ে খুব তেল হবে, সেই জন্য আমরা ছালটা ফেলবো না, এই ছালটা রেখে দেবো। তাই দেখো গরম জলে দিয়ে দিচ্ছি। দেশি মোরগের যদি ছাল ফেলে দেওয়া হয় তাহলে অতটা খেতে ভালো লাগবে না, আর এই ছালটা থাকলে দারুণ লাগবে খেতে। আর মোরগটা কাটার সময় বুঝেছিলাম খুব ভালো। গরম জল থেকে তুলে নিয়েছি, এবার এর পালকগুলো সব ফেলে দেবো। দেখতে দেখতে পরিষ্কার হয়ে যাবে। দেখো গরম জলে দেওয়ার পর কত সহজে উঠে যাচ্ছে। এই দেখো চামড়াটা পুরো তেল। আর এই দেশি মোরগে খুব সুন্দর তেল হয়, আর যত তেল ভালো হবে খেতেও কিন্তু তত সুন্দর। দেখো বন্ধুরা, পুরো পরিষ্কার করে নিয়েছি, আর একটাও লোম নেই। এখন মাংসটা পিস করে নেব। বন্ধুরা, মাংসগুলো কাটার মতো করে নিয়েছি, এখন পিস পিস করে নেব। আর দেশি তো খুব শক্ত, তাই একটু অসুবিধা হবে কাটতে, কিন্তু কাটতে অসুবিধা হলেও খেতে কিন্তু কোনো অংশে কম লাগবে না, দুর্দান্ত স্বাদ হবে। দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখাই, অন্যান্য যে মুরগির মাংস দেশির সঙ্গে কিন্তু এটাই তফাৎ। দেখো কতটা লাল মাংসটা, পুরো একদম দেখো খাসির মতো মনে হচ্ছে, খাসির মাংস যেরকম লাল হয় সেরকমই মনে হচ্ছে। এই জায়গাটা দেখো, তোমরা যে পোলট্রি খাও কিংবা বরান খাও সেই মাংসগুলো কিন্তু এতটা লাল হয় না, এখানে কিন্তু তফাৎ। বাপরে বাপ, কি শক্ত! দেখো দেখো মাংস দেখো।
তো তোমরা তো দেখেছো কাটার সময় আমরা দেশি মোরগ কেটেছি, তাই এখন রান্না করব।
আর দেখো মশলা হিসাবে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জিরা, পরিমাণ মতো ধনিয়া, কয়েকটা শুকনো লঙ্কা, রসুন আর আদা, আর তিনটে পেঁয়াজ আর একটা টমেটো। এই মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর দেখো মাংসতে তো আলু দিতেই হয়, তো চারটে আলু নিয়েছি। আমি এই আলুগুলো প্রথমে ছুলে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এবার পিস করে নেব। দেখো পেঁয়াজগুলো কেটে নেব, এবার টমেটোটা কেটে নেব।
ওদিকে মশলা তৈরি হতে হতে আমি এদিকে আলুগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুগুলো কেটে রেখেছি, এবারে দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে দেবো কিছুটা লবণ। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবারে আমি আলুগুলো নামিয়ে দেবো। এক এক করে আলুগুলো নামিয়ে দিচ্ছি। এবারে গরম তেলে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা সময় ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এবারে দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন, অর্ধেকটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, টমেটো এগুলো কিছুটা সময় আমি ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো জিরে বাটা আর ধনে বাটা, পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
তোমরা চাইলে এই লবণ হলুদ মাংসর সঙ্গেও পরিমাণ মতো দিয়ে দিতে পারো। যেহেতু আমি দেশি মুরগি রাঁধছি তাই আমি এখন দিয়ে দেবো কষানোর মধ্যে কিছুটা লবণ হলুদ দিয়ে দেবো, এতে কালারটা অনেকটা ভালো আসবে। লবণটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ি। এই হলুদের গুঁড়িতে এই কষানো মশলার মধ্যে যদি দেওয়া হয় তাহলে কালারটা অনেকটা ভালো হয়, তাই আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মশলাটা আমি অর্ধেকটা ফ্রাই করে নিয়েছি। এবারে আমি দেশি মুরগি এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে আমি মাংসটা মিশিয়ে নেব। মাংসটা আমি কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি লঙ্কা বাটা। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি কিছুটা সময় ঢেকে দেবো। যেহেতু দেশি মুরগি, বাড়িতে পোষা মুরগি, এই মাংসটা অনেকটা শক্ত হয়, তাই এই মাংসটাকে ঢেকে ঢেকেই রান্না করতে হয়। তো এবারে আমি ঢাকনাটা খুলে দেখবো, দেখি মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। তোমরা তো দেখেছো দেশি মুরগি অনেকটা বড়, মুরগিটা অনেকটা বড় ছিল। আর দেখো কত সুন্দর কষানো হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবারে আমি কষানো মাংস কিছুটা নামিয়ে খাওয়ার জন্যে নামিয়ে দেবো, দেখি কতটা টেস্ট হয়েছে। আর মাংসগুলো দেখো কত সুন্দর ফুটছে। কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। ভারতী, দেশি মুরগি আজকে কষিয়েছি সুন্দর করে, তুমি একটু খেয়ে বলো তো কতটা টেস্টি হয়েছে।
বন্ধুরা, অনেক দিন পর বাড়িতে মাংস রান্না হলো, আর অনেক দিন পর কষানো মাংস খাবো, তো খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো ভালোই তো গলেছে, দারুণ গলেছে। বন্ধুরা, দেশি মুরগির হাড় কখনো চিবিয়ে ভাঙা যায় না, আর মাংসটা ভালোই সফট হয়েছে, আরও তো জাল হচ্ছে, আরও হবে। খুব সুন্দর লাগছে খেতে। কষানোতেই লবণ ঝাল পুরোপুরি পারফেক্ট। রান্নাটা আজকে দারুণ হবে।
দেশি মুরগির মাংস কিভাবে রান্না করলাম তোমরা তো দেখেছো। এবারে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সামান্য এই যে দেখেছো কোটো, এতে আমার মা একদম খাঁটি গরম মশলা শুকনো খোলায় ভেজে এটাকে রেখেছে। এবার আমি কিছুটা পরিমাণ মতো দিয়ে দেব মাংসটা, এতে অনেকটা স্বাদটা বাড়িয়ে দেবে। এবারে আমি এই মশলাটা মাংসের সঙ্গে মিশিয়ে এবারে আমি নামিয়ে দেব। মাংস পুরোপুরি রান্না কমপ্লিট, এবারে আমি নামিয়ে দেবো। আর দেখো মাংসর কালারটা কত সুন্দর হয়েছে, একদম গামাখা গামাখা ঝোল রেখেছি, বেশি ঝোল রাখিনি। তো দেশি মোরগ অনেক কষ্ট করে এই দুপুরে রোদের সময় আমি রান্নাটা করলাম। তো এবারে আমি খেয়ে দেখি কতটা স্বাদ হয়েছে। দেখে তো খুব সফট, একদম গলে গেছে। দেখো দেশি মুরগি সুন্দর গলে গেছে। তো এবারে খেয়ে দেখি কি বলবো, সত্যি আসলে দেশি মুরগি মোরগ কি এমনি বলে, বাড়িতে পোষা মুরগি যে এতটা স্বাদ হয়, যারা যারা না খাবে তারা বুঝবে না। এই মোরগটা আরও অনেকটা স্বাদটা বেশি, রান্নাটা এতটা ভালো হয়েছে।
বন্ধুরা, আমি তো কষানো খেয়ে বলেছি যে মাংসটা আজকে দারুণ রান্না হবে, তো দারুণ লাগছে খেতে। দেখো মাংসটা কষানোর সময় সফট হয়ে গেছিলো, এখন তো পুরোপুরি সফট হয়ে গেছে, দারুণ লাগছে খেতে।
আজ তো বাড়িতে দেশি মোরগ রান্না হয়েছে, আমি নিজেই ধরে এনেছিলাম মামা বাড়ি থেকে। তো খেয়ে দেখি কতটা স্বাদ কি হলো। রান্নার আগেই বোঝা যাচ্ছে যে কতটা ভালো হয়েছে। এমনিতে অরিজিনাল দেশি মোরগ, তারপরে আবার পিসির হাতে রান্না, অসাধারণ হয়েছে খেতে। মাংসটা যেমন সফট হয়েছে তেমনি সুন্দর, মানে অরিজিনাল দেশি মোরগ কাকে বলে টের পাচ্ছি খেয়ে, সত্যি অরিজিনাল। বন্ধুরা, এই মাংস খেয়ে একটাই কথা মাথায় আসছে যে দেশি মোরগের মাংস এত স্বাদ কেন, দারুণ হয়েছে সেই স্বাদ। তো আর দেরি না করে তাড়াতাড়ি একটা লাইক করে দাও ভিডিওতে, এবং বন্ধুদের কাছে এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো পরবর্তী কোনো ভিডিও নিয়ে।